দুই বছরের শিশু আহত মা। ভবানীপুর থেকে গোপালপুর বিয়ে বাড়িতে যাওয়ার পথে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় প্রাণ গেল দুই বছরের এক শিশুর। ঘটনাটি ঘটেছে কাশিয়াডাঙ্গা শেখপাড়া মসজিদের সামনে। বাইকে ছিলেন রুবেল শেখ, তার স্ত্রী তারিফা বিবি এবং ছোট ছেলে ইয়াসিন। রাস্তা পার হওয়ার সময় একটি ওভারলোড ট্রাক্টরের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয় তাদের বাইকে। ধাক্কা তীব্রতায় ঘটনাস্থলে মৃত্যু হয় শিশু ইয়াসিনের। গুরুতর আহত অবস্থায় তার মা তারিফা বিবিকে স্থানীয় বাসিন্দারা হাসপাতাল নিয়ে যান। তবে রুবেল শেখ অল্পের জন্য প্রাণে বাঁচেন। রুবেলের বাড়ি লালগোলা থানার অন্তর্গত ভবানীপুর গ্রামে। ঘটনার পরে গোটা এলাকায় শোকের ছায়া নেমে এসেছে। স্থানীয়দের অভিযোগ, দুর্ঘটনার মূল কারণ ওভারলোড ও বেপরোয়া গতির ট্রাক্টর। এর আগেও বহুবার এমন অভিযোগ উঠলেও প্রশাসন কার্যত নির্লিপ্ত থেকেছে। স্থানীয়দের দাবি, রাস্তায় নিয়মিত নজরদারি চালানো হোক, ওভারলোড গাড়ির বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হোক, রাস্তার অবস্থা সংস্কার করা হোক। প্রতিবারই প্রশাসন আশ্বাস দেয়, কিন্তু বাস্তবে কিছুই বদলায় না। আজ এক শিশুর প্রাণ গেল, কাল কার পালা, ক্ষুব্ধ স্থানীয় বাসিন্দারা। ঘটনার তদন্তে নেমেছে পুলিশ। তবে এলাকাবাসীর দাবি, শুধুমাত্র তদন্ত নয়, চাই দ্রুত কার্যকর পদক্ষেপ। Bureau report, A B News Bangla.
সাড়ে নটা।
সাড়ে নটার সময়।
হ্যাঁ, ওখানে গোপালপুর বিয়া কেটে
কোথায় যাচ্ছে? ঠিক আছে, আপনারা কখন শুনতে পেলেন?
একটা হবে পেছনে।
হ্যাঁ, দশটায় কি এখন আর কটার সময়?
দশটা হবে।
কে কে ছিল?
ওরা তিনজন, বউ বেটা পোতা আর বেটা, আর আমরা বউ বেটা পোতা পোতি এক গাড়িতে ছিল।
তিনজন বলতে?
দুর্ঘটনাটা কোথায় ঘটেছে?
দুর্ঘটনাটা আমাদের কাশিয়াডাঙ্গা শেখপাড়া জুমা মসজিদের পাশে।
আচ্ছা, কিভাবে ঘটলো কি জানতে পারছেন?
হ্যাঁ, কিভাবে বলতে ট্রাক্টর আসছিল বালিয়ার দিক থেকে কাবিলপুরের দিকে যাচ্ছিল।
কিভাবে ঘটলো? হুম,
ঠিক ওই সময়তে এই রাজারামপুর ঘাটের দিক থেকে আপনার ওই বালিয়ার বালিয়ার দিকে একটা মোটরসাইকেল, মানে
কোথায় যাচ্ছিল?
ওটা বালিয়ার দিকে যাচ্ছিল, যেতে যেতে অ্যাক্সিডেন্টটা ঘটেছে, যে একটা বাচ্চা, তিন চার বছরের বাচ্চা মারা গেছে,
আর মা?
আর মার মানে বাম হাতে চোট পেয়েছে।
মা তো নাকি মারা গেছে শুনলাম।
ওটা এখন পর্যন্ত আমরা শুনিনি, তবে এখন হতেও পারে, মানে আহত হয়েছিল তখন যখন অ্যাক্সিডেন্টটা ঘটে তখন আহত হয়েছিল।
তাদের যারা মানে এখানে এসে তাদের বাড়ি কোথায়? বাইকে করে আসছিল যা?
বাইকে করে যারা আসছিল, এমনি ওরা ভাষা শুনলাম ওদের বাড়ি নাকি লালগোলা থানার ভবানীপুর, ওখানে ভবানীপুর বাড়ি।
আচ্ছা আচ্ছা
আর যে ট্রাক্টরটা অ্যাক্সিডেন্ট হয়েছে সেই ট্রাক্টরটা আমাদের কাশিয়াডাঙ্গারই ট্রাক্টর।
আচ্ছা, মুখোমুখি সংঘর্ষ হয়েছে নাকি?
না, মুখোমুখি সংঘর্ষ না, এটা আপনার মানে হ্যান্ডেলে লাগে যে ওই বাচ্চাটা ছিটকে পড়ে গেছে চাকা চাকার দিকে পিষ্ট হয়েছে।
রাস্তা খান চাকাতে পিষ্ট হয়েছে।
আচ্ছা, আপনার নাম?
আর রাস্তা রাস্তা মেন কথা, রাস্তার জন্য এটা ঘটেছে। রাস্তা যদি ভালো থাকতো, এটা কখনোই ঘটতো না।
আচ্ছা, বেহাল রাস্তার জন্য দুর্ঘটনা।
বেহাল রাস্তার জন্য এই প্রবলেমটা ঘটেছে। অ্যাক্সিডেন্টটা শুধু একমাত্র রাস্তার জন্য ঘটেছে।
আপনার নাম?
আমার নাম
কি রাস্তা বেহালের জন্য হয়েছে না কি মনে করছেন?
হ্যাঁ, এটা দুর্ঘটনাটা যেটা হয়েছে, যতটুকু জানলাম, বেহালের জন্যই হয়েছে।
আচ্ছা, কোথায় বাড়ি যার অ্যাক্সিডেন্ট হয়েছে?
এদের ভবানীপুর বলছে।
ভবানীপুর। হাসপাতাল নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, হাসপাতালে নিয়ে যায়।
মারা গেছে কয়জন?
একজন আপাতত স্পট ডেড হয়েছে, পরে এখন হসপিটালে আপাতত জানা।
আচ্ছা, যে বাইক চালাচ্ছিল তার কি অবস্থা?
সে বেঁচে গেছে, যে বাইক চালাচ্ছে।
সে বেঁচে গেছে, ওর কিছু হয়নি।
ওর কিছু হয়নি।
মা এবং ছেলে না মেয়ে?
বিয়ে বাড়ি যাওয়ার পথে মর্মান্তিক সড়ক দুর্ঘটনা, মৃত দুই বছরের শিশু, আহত মা। ভবানীপুর থেকে গোপালপুর বিয়ে বাড়িতে।